নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই কিন্তু 2024 সালের ১লা মে পড়ে যাবে এবং এই ১লা মে থেকেই কিন্তু আমাদের দেশে বেশ কিছু নিয়ম কিন্তু পরিবর্তন হতে চলেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাংকের সেক্টরটা এবং গ্যাসের দামের বিষয়। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে ব্যাংকের সেক্টরে কি কি নিয়ম পাল্টানো হচ্ছে বা কি কি নতুন নিয়ম আসতে চলেছে এবং গ্যাসের দাম বাড়বে না কমবে সেই নিয়ে কি আপডেট আছে, তো সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে বলা হয়েছে ব্যাংকিংয়ের ক্ষেত্রে কিছু আর্থিক ক্ষেত্রে অর্থাৎ ফাইন্যান্সিয়াল রুল চেঞ্জ বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে আগামী ১লা মে থেকে। তো বন্ধুরা, এখানে বুঝতেই পারছেন যে এখানে কিন্তু বলা হয়েছে যে ১লা মে থেকে ফাইন্যান্সিয়াল রুলস চেঞ্জ হতে চলেছে। তো এই পরিবর্তনগুলির ফলে প্রভাব পড়বে সাধারণ মানুষের ওপর, তাই আগে থেকে এই পরিবর্তনগুলি সম্পর্কে আপনার অবগত থাকা উচিত। তো বন্ধুরা, এখানে কিন্তু পরপর ব্যাখ্যা করা হয়েছে। তো বন্ধুরা, প্রথমে যে ব্যাংকের বিষয়ে বলা হয়েছে তো সেটা দেখুন, ইয়েস ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট, অর্থাৎ যাদের যাদের ইয়েস ব্যাংকের অ্যাকাউন্ট আছে তো তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, প্রথমে কিন্তু এখানে বলা হয়েছে দেখুন, ইয়েস ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে আসতে চলেছে কিছু পরিবর্তন। ন্যূনতম গড় ব্যালেন্সের পরিবর্তন করা হচ্ছে সেভিংস অ্যাকাউন্টের কিছু প্রোডাক্টে। ইয়েস ব্যাংকের প্রো ম্যাক্সে ন্যূনতম গড় ব্যালেন্স 50,000 টাকা করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে ইয়েস ব্যাংকের প্রো ম্যাক্সের যে অ্যাকাউন্ট আছে তো সেটাই কিন্তু ন্যূনতম 50,000 টাকা আপনাদেরকে রাখতে হবে। সেক্ষেত্রে 1,000 টাকা রাখা হয়েছে সর্বোচ্চ চার্জ। তো বন্ধুরা, চার্জ কিন্তু রাখা হয়েছে 1,000 টাকা। Savings account pro plus Yes respect SA এবং ইয়েস অ্যাক্সেস SA তে ন্যূনতম গড় ব্যালেন্স সীমা এখন 25,000 টাকা করা হয়েছে ইয়েস ব্যাংকের তরফে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই যে দুরকম অ্যাকাউন্ট আছে, তো এই যে দুরকম অ্যাকাউন্ট যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু ন্যূনতম আপনাদেরকে 25,000 টাকা সেই অ্যাকাউন্টে রাখতে হবে। তো সর্বোচ্চ 750 টাকা চার্জ রাখা হয়েছে এই অ্যাকাউন্টে। 10,000 টাকা করা হচ্ছে পিআরওতে সর্বনিম্ন ব্যালেন্স। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এটার ক্ষেত্রে কিন্তু 750 টাকা করে চার্জ রাখা হচ্ছে এবং 10,000 টাকা করা হচ্ছে পিআরওতে সর্বনিম্ন ব্যালেন্সে। তো বন্ধুরা, তারপরে যে ব্যাংকের বিষয় এখানে বলা হয়েছে দেখুন, আইসিআইসি ব্যাংক। তো এই যে আইসিআইসিআই ব্যাংকে যেটা সেভিংস অ্যাকাউন্ট আছে আপনাদের, তো সেই সেভিংস অ্যাকাউন্টে এখানে বলা হয়েছে দেখুন, সেভিংস অ্যাকাউন্টের ডেবিট কার্ডের ক্ষেত্রে গ্রামীণ এলাকায় গ্রাহকদের 99 টাকা ও মেট্রো এলাকায় গ্রাহকদের 200 টাকা ফি প্রদান করতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে গ্রামীণ এলাকা থেকে যদি আপনারা আইসিআইসিআই ব্যাংকের অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনাদেরকে 99 টাকা করে ফি দিতে হবে। আর যদি মেট্রো এলাকায় অর্থাৎ টাউনের দিকে যদি আপনাদের বাড়ি হয়ে থাকে তাহলে কিন্তু 200 টাকা করে ফি প্রদান করতে হবে। বছরে 25 পাতার চেকবুকের জন্য অতিরিক্ত টাকা লাগবে না। এরপর চেকবুকের প্রতি পৃষ্ঠার জন্য 4 টাকা করে চার্জ লাগবে। অর্থাৎ যদি আপনারা এক বছরে অতিরিক্ত যে চেকবুকটা আইসিআইসিআই ব্যাংক থেকে দেবে তার পরিবর্তে যদি আপনারা চেকবুক নিয়ে থাকেন তাহলে কিন্তু প্রতিটা পৃষ্ঠার বিপরীতে আপনাদেরকে কিন্তু 4 টাকা করে দিতে হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন যে আইসিআইসিআই ব্যাংকের যে নিয়মটা পাল্টানো হয়েছে সেটা কি বলা হয়েছে। তো তারপরে কিন্তু এখানে বলা হয়েছে দেখুন এইচডিএফসি ব্যাংকের বিষয়। তো এইচডিএফসি ব্যাংকের যে অ্যাকাউন্ট, তো সেখানে বলা হয়েছে দেখুন, HDFC bank senior citizen care এফডিতে বিনিয়োগের শেষ সময়সীমা রয়েছে 10ই মে। 5 থেকে 10 বছরের সময়সীমার এই ফিক্সড ডিপোজিটের স্কিমে বিনিয়োগকারীদের বার্ষিক 7.75% হারে সুদ লাভ করবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন এইচডিএফসি ব্যাংকে যে ফিক্সড ডিপোজিট হয় সিনিয়র সিটিজেনদের, তো সেটা সময়সীমা অর্থাৎ সেই ফিক্সড ডিপোজিট করার সময়সীমা কিন্তু 10ই মে অবধি। তো এর মধ্যেই কিন্তু যারা সিনিয়র সিটিজেন আছে তারা যদি ইচ্ছা করে যে এইচডিএফসি ব্যাংকে তারা ফিক্সড ডিপোজিট করবে তাহলে কিন্তু 10ই মের মধ্যে তাদেরকে এই ফিক্সড ডিপোজিটটা করতে হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন যে এইচডিএফসি ব্যাংক, আইসিআইসি ব্যাংক আর ইয়েস ব্যাংকে এই নিয়মগুলো কিন্তু আনা হয়েছে। এবং সর্বশেষ যে বিষয়ে পরিবর্তন আনা হয়েছে তো সেটা কিন্তু এলপিজি সম্পর্কে, অর্থাৎ এলপিজি গ্যাস সংক্রান্ত বিষয় কিন্তু এখানে আপডেট দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, এলপিজি সিলিন্ডার তেল সংস্থাগুলি প্রতি মাসের শুরুতে পরিবর্তন করে এলপিজি সিলিন্ডারের দাম, সেক্ষেত্রে মাসের প্রথমে পরিবর্তিত হতে পারে এলপিজি সিলিন্ডারের দাম। তো বন্ধুরা এখানে কিন্তু কোনো স্পষ্টভাবে জানানো হয়নি যে দাম কমবে কি বাড়বে, যদিও বা এখানে কিন্তু দামের হেরফের করা হয় সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হয়েছে। তো বন্ধুরা এই সংক্রান্ত বিষয়ে যদি নতুন কোনো আপডেট আসে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা সেই আপডেটটা পেয়ে যাবেন। এবং এছাড়াও কিন্তু বন্ধুরা ১লা মে থেকে আরও অন্যান্য নতুন নিয়ম কিন্তু চালু হতে চলেছে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও দেব। তো বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকুন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ব্যাংকে কি কি নিয়ম আসতে চলেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।